Lakshmi's Studio র গল্প পাঠের আসরে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি লক্ষ্মী সরকার। আজ আমি পাঠ করছি আহমদ ছফার একটি প্রবন্ধ যযাতির গল্প। আমি হিন্দু পুরাণের যযাতির কথা দিয়েই এই লেখাটি শুরু করছি। যযাতির বাবা ছিলেন রাজা পুরু। পুরুকে গুরু শুক্রাচার্য অভিসম্পাত করেছিলেন, তোমাকে জড়াগ্রস্থের জীবনযাপন করতে হবে। গুরুর দারুণ অভিসম্পাতের কথা শুনে পুরু কাকুতি মিনতি করতে লাগলেন। শুক্রাচার্য বললেন, বাবা, মুখ দিয়ে যা বেরিয়ে গেছে ফিরিয়ে নিতে পারবো না। তবে তোমার পুত্রদের মধ্যে কেউ যদি তোমার জরার ভার বহন করতে স্বীকৃত হয়, তাহলে তুমি যৌবন সুখ উপভোগ করতে পারবে। পুরুর ছিল পাঁচ ছাওয়াল। একে একে সকলের কাছে বললেন, বাবা, তোমরা আমার ঔরসজাত ছাওয়াল, আমি তোমাদের বাবা। ক্রুদ্ধমণি শুক্রাচার্যের অভিশাপে আজ আমার এই দশা। আমি নড়তে পারি না, চড়তে পারি না, যৌবন সুখ উপভোগ করতে পারি না। তোমরা আমার ছাওয়ালেরা একটু মুখ তুলে তাকাও এবং ছাওয়ালের কর্তব্য পালন করো। তোমরা কেউ আমার জরার ভার গ্রহণ করো, আমি তোমাদের প্রাণ থেকে আশীর্বাদ করব। পুত্ররা একে একে বলল, বাবা, আপনি অভিশম্পিত হয়েছেন, তার ফল ভোগটাও আপনাকেই করতে হবে। আমাদের পক্ষে জড়পিণ্ডের জীবনযাপন করা সম্ভব হবে না। শাপগ্রস্ত পুরু কুপিত হয়ে চার পুত্রকে অভিশাপ দিলেন। এছাড়া তার আর কী বা করার ছিল? পাঁচ নম্বর পুত্র যযাতি পিতার কাকতি মিনতি শুনে বললেন, পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমং তপ, পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। হে পিতা, আপনার প্রীতি যদি উৎপন্ন করতে পারি তাহলে সকল দেবতা আমার উপর সন্তুষ্ট হবেন। সুতরাং দিন আপনার জড়ার ভার। আমি ছেঁড়া কাঁথা গায়ে দিয়ে লোষ্ঠখণ্ডের মতো ঘরের এক কোণে পড়ে থাকব। আপনি যৌবন সম্ভোগ করুন, সুখে রাজ্যপাট পরিচালনা করুন। আপনার হয়ে সমস্ত দুঃখ ভোগ আজ থেকে আমি করতে থাকব। তারপর যযাতি জরা নিয়ে নিশ্চল পদার্থের মতো পড়ে রইল। আর রাজা পুরু মহাশয় রমণী এবং রাজ্যপাট সম্ভোগ করতে ব্যস্ত হয়ে পড়লেন। আমাদের দেশের তরুণদের দিকে যখন তাকাই, তখন আমার এই পুরাণের যযাতির কথাই বারবার মনে আসতে থাকে। আমাদের বুড়োরা কেউ তো সুন্দরভাবে বুড়ো হতে জানে না। এদেশে মানুষ যত বুড়ো হয় তত বানর হয়। তারা তাদের বার্ধক্যের জড়তা এবং স্থবিরতার সবটুকু ভার তরুণদের কাঁধে চাপিয়ে দেওয়ার জন্য ফন্দি ফিকির খুঁজতে থাকে। তারা তরুণদের তোয়াজ করে, বাহবা দেয়, পিঠ চাপড়ায়।
তরুণদের উপর সম্মোহনের এমন একটা জাল বিস্তৃত করে, তরুণরা তার প্রভাব এড়াতে পারে না। তারা এই বুড়ো হাবড়াদের খপ্পরে পড়ে যায় এবং তাদের চারপাশে ঘুরে ঘুরে যৌবনের সবটুকু শক্তি অপচয় করে ফেলে। মানুষের বাচ্চাকে ঘোড়ার মতো পিটিয়ে মানুষ না করলে সত্যিকার মানুষ হয়ে ওঠে না। আমাদের বুড়ো হাবড়ারা তরুণদের বুদ্ধিবৃত্তি সম্পন্ন মানুষ করে তোলার দায়িত্ব স্বীকার করেন না, কারণ এটা অনেক কঠিন কাজ। তরুণেরা যদি বোধে, বুদ্ধিতে, কল্পনা এবং উপলব্ধিতে প্রকৃত মানুষ হয়ে ওঠে, তাহলে এই বুড়ো মানুষদের সকলের মাথা কাটা যাবে। তাই তারা ধূর্ত শিকারীর মতো টোপ ফেলে তরুণদের শিকার করার জন্য বসে থাকে। তরুণরা একসময় না একসময় লোভী হরিণের মতো এসে জালে ধরা পড়ে। আজকে যেদিকেই তাকান দেখবেন সব বুড়ো ঘাগুরা জাল ফেলে বসে আছে। শ্যামল তৃণের লোভে তরুণরা দলে দলে এসে সেসব জালে ধরা পড়ছে। কেউ ফেলেছে ধর্মের জাল, কেউ রাজনীতির, কেউ শিল্প সাহিত্যের। তরুণরা মনে করতে বাধ্য হয় এই বুড়ো হাবড়াদের হুকুম বিশ্বস্ততার সঙ্গে পালন করাই হচ্ছে তাদের যৌবন ধর্মের সবটুকু দায়িত্ব। তারা মরা আধমরা বুড়োদের নিয়ে মাথায় তুলে নাচে, জিন্দাবাদ দেয়। ফ্যাঁসফেঁসে কণ্ঠে এই হাবড়ারা যখন ইনিয়ে বিনিয়ে আবোল তাবোল নানা কিছু বকতে থাকে, তরুণরা ভাবাবেগে ভালো কিছু শুনলাম এই মনে করে সমজধারের মতো মাথা দোলাতে থাকে। এই ন্যাড়া মাথা, ঝুনো মাথা মানুষদের প্রতাপের যুগে কোথাও তারুণ্যের স্পর্ধিত স্ফুরণ নেই। বুড়োদের জরার ভার বইবার জন্য যেন তরুণদের জন্ম। তরুণদের কাজ বুড়োদের চ্যালেঞ্জ করা, অস্বীকার করা। কিন্তু এই দেশে বুড়োদের উত্তাপ নেই, সেখানে জীবন কোথায়? সব কিছু বিষণ্ণ, থিকথিকে, স্যাঁতসেঁতে, ম্যাড়মেড়ে। মানুষ কেঁচোর মতো কাদার মধ্যে কিলবিল করছে, আর আলের উপর ধ্যানী বকের মতো স্থির দাঁড়িয়ে থেকে বুড়ো হাবড়ারা আর চোখে তাকিয়ে দেখছে তরুণদের কিভাবে কি কৌশলে ঘায়েল করা যায়। সহসা এই অবস্থার কোনো প্রতিকার হবে এমন দুরাশা আমি করি নে, কিন্তু এই বুড়ো হাবড়াদের আসল পরিচয় চিনে নেয়ার একটি প্রক্রিয়া তরুণদের শুরু করতে হবে, নইলে নষ্ট শশার মতো যৌবন অপচিত হবে। ধন্যবাদ সকলকে আজকের প্রবন্ধটি শোনার জন্য। কে কোথা থেকে শুনছেন এবং আজকের প্রবন্ধটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানালে খুশি হব। এমন আরও সাহিত্য পাঠ শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।